আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম শব্দ অবলিক সাউন্ড কাকে বলে ও পদ প্রকরণ Parts of Speech কত প্রকার ও কি কি, এটা নিয়ে আমি চলে আসলাম। তাহলে প্রথমে আমরা জানবো শব্দ অবলিক সাউন্ড কাকে বলে। তাহলে শব্দ কাকে বলে? এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকে শব্দ বলে। শব্দ কাকে বলে? এটাকে বলে। এবার যেমন এই যে গ প্লাস বর্গীয় প্লাস ল মানে গজল, এবার গ প্লাস বর্গীয় মানে গজ হলে কোনো অর্থ করবে না, তাই গজলকে শব্দ বলা যাবে না, তাহলে এটাকে শব্দ বলে। এবার বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়, যেমন ১ উৎস বিবেচনা, ২ গঠন বিবেচনা, ৩ পদ বিবেচনা। আজকে আমরা পদ বিবেচনা নিয়ে আলোচনা করব। এই পদ প্রকরণ Parts of Speech কত প্রকার ও কি কি, তাহলে এটা দেখি। এবার পদ প্রকরণ Parts of Speech কত প্রকার ও কি কি। পদ বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট ৮টি শ্রেণীতে ভাগ করা যায়। মোট ৮টি শ্রেণীতে ভাগ করা যায়। ১ বিশেষ্য মানে নাউন, ইংরেজিতে বলে নাউন। ২ সর্বনাম প্রোনাউন। ৩ বিশেষণ, বিশেষণ মানে অ্যাডজেক্টিভ। ৪ ক্রিয়া মানে ভার্ব। ৫ ক্রিয়া বিশেষণ মানে অ্যাডভার্ব। ৬ অনুসর্গ মানে প্রিপোজিশন। ৭ যোজক মানে কনজাংশন। ৮ আবেগ মানে ইন্টারজেকশন। এবার বিশেষ্য কিভাবে চিনবেন আপনারা? এই যে বিশেষ্য চেনার উপায় কিভাবে চিনবেন? বিশেষ্য কাকে বলে প্রথমে জেনে নিই। বিশেষ্য কাকে বলে? যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, ভোজন, সততা ইত্যাদি। বিশেষ্য চেনার উপায় বিভক্তি, কি কেমন দিয়ে প্রশ্ন করে উত্তর দেওয়া, তাকে আমরা চিনব যে বিশেষ্য। এবার আমরা একটা প্যাসেজ দেখিয়ে দিই কিভাবে। এখন শীতকাল, এই যে এই শীতকালটা কিন্তু বিশেষ্য। কতদিন আগে ঠিক করা হয়েছে বড় বড় গাছগুলো, এই গাছগুলো এরা কিন্তু বিশেষ্য। গাছগুলো এটা হলো নাম বোঝায়, তাই হলো গাছগুলো হচ্ছে, যেগুলো নাম বোঝায় তাকে হলো বিশেষ্য বলে। এরকম এই যেমন এই যে প্রশ্ন করে, এখানে চেনার উপায় এই যে কি কি কেমন দিয়ে প্রশ্ন করে উত্তর দিতে হয়, তাহলে বিশেষ এই যে এখন শীতকাল, এখন কি কাল? শীতকাল, এরকম। এবং কতদিন আগে ঠিক করা হয়েছে বড় বড় গাছগুলো সব কেটে ফেলা হবে।
কতদিন আগে কি কাটা হবে ঠিক করা হয়েছে, বড় বড় গাছগুলো কাটা হবে, এটা পোস্ট, তাই গাছগুলো হলো বিশেষ্য, এরকম করে দেওয়া হবে। জেসমিন মানে হলো নাম বোঝায়, তাহলে এটা বিশেষ্য। তাও বজলু মিয়া, এটাও নাম বোঝায়, তাই বিশেষ্য। এরম লক্ষ্যে বিশেষ্য, এরম করে এগুলো সব দেওয়া আছে প্যাসেজে। এরকম করে আপনারা চিনতে পারবেন যে কোনটা বিশেষ্য। তাহলে এটা ছিল বিশেষ্য, এখানে কি বিশেষ্য মানে নাউন ছিল। এবার 2 নম্বরে আছে সর্বনাম মানে প্রোনাউন। এর পরের ভিডিওতে আপনাদের সর্বনাম নিয়ে আলোচনা করে দেখিয়ে দেবো, সেই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো প্লে লিস্টে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।